সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে।
Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে উত্তর কলকাতার কুমোরটুলিতে। আর সেখানে কীরকম প্রিপারেশন হচ্ছে ছোট্ট দুর্গা, বড় দুর্গা আর jhulon er putul, তা চলুন সব কিছুর আপডেট আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার তো করবেনই। তা চলুন দেখে নেওয়া যাক। এই যে ফ্রেন্ডস, এগুলো হচ্ছে তিন টাকা করে, ওই ঝুলনে যে বাড়ি ঠাড়ি বানানো হয় তার জন্য ওই যে এগুলো, এগুলো তিন টাকা করে, মোস্ট তিন টাকা থেকে আর কি শুরু। আর খুব সুন্দর দেখতে। আর এই রাধাকৃষ্ণগুলো কত করে আছে একটু যদি বলে দাও।
একশো টাকা আছে, এটা দেড়শো টাকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও
এটা হলো অয়েল কালার করা আছে, এটা জল দিয়ে পুছলেও কিছু হবে না, কালার উঠবে না। এটা একটা ঝুলবে রাধাকৃষ্ণ ওরকম একটা ডিজাইনের করা আছে, এটা দেড়শো টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর নর্মাল নিলে ষাট টাকা পঞ্চাশ টাকার ওইগুলো আছে, ওগুলো রেডি হয় না।
বাহ। এইটা হলো চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, আর এটা একশো টাকা।
হুম,
আর আপনারা কি বাড়িতে, আমার এর আগের বারে আমাকে একজন জিজ্ঞেস করছিল, আপনাদের কি বাড়িতে পার্সেল করেন?
কোথায় যাবে? যদি এখানে আশেপাশে হয় তাহলে হওয়া সম্ভব না।
না হলে সম্ভব না।
না না, কাস্টমার তো অনেক ইয়ে থাকে, প্যাচাল থাকে।
ঠিক আছে, হ্যাঁ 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 সেটাই। এই তো এগুলো হচ্ছে ফ্রেন্ডস শোপিসের সেট ঝুলনে।
হুম, এটা আসবে ছখানা সখী দেবো আর একটা কৃষ্ণ দেবো, টোটাল সাতটা হবে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ। আর এটা চারটে ভ্যারাইটি থাকবে, একটা মাথায় কলসি নিয়ে, একটা ডাবলি বাজাচ্ছে, একটা ডান্ডিয়া খেলছে, আর একটা হলো পিচকারি নিয়ে আসে।
ও হুম, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
চারটে ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর ছোট কারাগারও আছে, ছোট জেল,
এই যে, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও খুব সুন্দর দেখতে। এটা কত আছে?
এটা দুশো টাকার আছে।
দুশো টাকা।
আর এটা মিনি আছে, এটা সাড়ে তিনশো টাকার বড় আছে, আর ছোট নিলে আড়াইশো টাকা।
হুম, বাহ, খুব সুন্দর দেখতে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
এটা নিলে পড়বে দেড়শো টাকা, আর এটা নিলে পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে,
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঠিক আছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর এসো।
তোমাদের দোকানের নামটা কি একবার বলে দাও?
মা তারা।
মা তারা স্টোর্স।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ফ্রেন্ডস এই দেখুন, অসাধারণ দেখতে এই ঝুলনের পুতুলগুলো কিন্তু এখন থেকেই ডিসপ্লে করা শুরু হয়ে গেছে কুমোরটুলিতে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার।
ভাই কত থেকে স্টার্ট আছে?
গোপাল আছে চল্লিশ টাকা করে আছে, পঞ্চাশ টাকা আছে।
আর এই ছোট ছোট যে পুতুলগুলো,
ওইগুলো ফিনিশিং এর উপর ওইগুলো পঞ্চাশ টাকা করে আছে।
আর এই যে এইটা
গোবর্ধন আছে, ওটা বড়টা আছে পাঁচশো টাকা, ছোট আছে তিনশো টাকা।
গোবর্ধন, ছোটটা তিনশো আর বড়টা হচ্ছে পাঁচশো টাকা।
যশোদা কোলে
যশোদা কোলেটা কত আছে?
ওটা একশো টাকা,
খুব সুন্দর দেখতে। এই বড় বড় লাড্ডু গোপালগুলো কত করে আছে?
এটা আছে ছশো টাকা।
ছশো টাকা। বাহ, খুব সুন্দর দেখতে। আর সব থেকে কম কত থেকে স্টার্ট?
সব থেকে কি কম বলুন?
মানে এই ঝুলনের যে পুতুলগুলো সব থেকে কত কম? এই যে বিভিন্ন রকম যে এই ধরো ফল আলা বা এগুলো, এগুলো
টাকা আছে দশ টাকা কুড়ি টাকা।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
দশ টাকার থেকে স্টার্ট।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে।